ইউসুফ ভাই,
ইউসুফ এক ঝলক ফিরে তাকায়, মুহূর্তেই মুখে হাসি টেনে বলে,
আয় আয়।
ইভা ধীর পায়ে ঢোকে। ইউসুফ আয়নায় চেয়ে গোছানো চুলেই আরেকবার চিরুনি চালায়। টেবিল থেকে নিয়ে পকেটে ফোন ঢোকায়। একবার ড্রয়ার খুলে কি যেন হাতড়িয়ে আবার লাগিয়ে দেয়। আর তাড়াহুড়ো দেখে ইভা মৃদুস্বরে শুধালো,
কই যাচ্ছেন?
ইউসুফ ব্যস্ত কণ্ঠেই উত্তর দেয়,
সে যাচ্ছে এক জায়গায়। কেন?
এখনই চলে যাবেন?
এবার কিঞ্চিত মনোযোগ দিয়ে ফিরে তাকায় ইউসুফ। ইভার ভারী ফর্সা মুখখানা চিন্তায় অস্থির, ঘেমে একাকার। কপালে সহসাই ভাঁজ পড়ে ইউসুফের। এগিয়ে এসে ডান হাতটা বাড়িয়ে ইভার গালে রাখে। পুরুষালী ভরাট কণ্ঠ খাদে নামিয়ে বলে,
কিছু বলবি? এমন লাল হয়ে আছিস কেন? কই ছিলি?
ইভা চুপ করে থাকে, বলতে তার লজ্জা লাগে। এই আপার জন্য তার সবসময় লজ্জায় পড়া লাগে। দুপুরে খাবার টেবিলে ইউসুফ তরকারি চাচ্ছিল। বিভা তখন নিজে থেকে বেড়ে নিতে গিয়েছিল। আর ইউসুফ কি করলো? গম্ভীর গলায় বলল,
আমা দাও।
ব্যাস, বিভার আর খাওয়া হলো না। সেই যে রাগ, ইভা নীরবতা দেখে কপালের ভাঁজ গাঢ় হয় ইউসুফের। আর এক গালে হাত রেখে হাঁটু গেড়ে একটু নিচে ঝোঁকে, মুখ বরাবর চেয়ে আদুরে গলায় বলে,
কি হয়েছে?
ইভা আরো মিইয়ে যায়। মাথা নামিয়ে পায়ের বুড়ো আঙ্গুলের দিকে তাকিয়ে লজ্জায় জর্জরিত অত্যন্ত নিচু স্বরে শুধায়,
আপা এই রোদের মধ্যে ছাদে বসে আছে ইউসুফ ভাই।
বলে আর একবারও ইউসুফের দিকে তাকায় না সে। ইউসুফ প্রতিক্রিয়া দেখায় তাকায় না সে। ইভার কথার মানে তারা বুঝতে অসুবিধে হয়নি। ঘাড় ফিরিয়ে জানালা দিয়ে বাইরের কাঠফাটা রোদ্দুরে চোখ বুলিয়ে সোজা হয়ে দাঁড়ায়। ইভা মুখ তুলে তাকায়, প্রায় কাঁদো কাঁদো কণ্ঠে বলে,
ইউসুফ ভাই।
উত্তপ্ত রোদে পেছন থেকে চিরচেনা আকৃতির লম্বাটে ছায়া দেখতে পেয়েও কাঠ হয়ে বসে থাকে বিভা। ইউসুফ কাছাকাছি এসে দাঁড়ায়, শান্ত স্বরে একবার ডাকে,
বিভা,
বিভা উত্তর দেয় না, যেন শুনতেই পায়নি এমন ভঙ্গি করে পড়ে থাকা জবা গাছটা তুলে টবের মাটিতে বসায়। ইউসুফ দীর্ঘশ্বাস ছাড়ে। মেয়েটার এই এক স্বভাব, রাগ হলে সবসময় নিজের উপর অত্যাচার করে। এই যে ঝলসানো রোদে বসে গা ঝাড়ছে, কি লাভ হচ্ছে? শেষে নিজে অসুস্থ হওয়া ছাড়া আর কিছু কি? পাশে পড়ে থাকা কাটাই ভর্তি গোলাপ গাছটার দিকে তাকিয়ে আবারও দীর্ঘশ্বাস ফেলে ইউসুফ। নিচু হয়ে বিভার ডান হাতের কনুইয়ের নিচটায় আলতো করে চেপে ধরে। অতপর পূর্বের ন্যায় ঠান্ডা স্বরেই বলে,
এসো।
বিভা ঘাড় বাঁকিয়ে তাকায় একবার। দৃষ্টি বিনিময় হয়, চোখে চোখ পড়ে। মুখ ফিরিয়ে বিভা গমগমে কণ্ঠে বলে,
ছাড়ুন।
ইউসুফ ছাড়ে না, বরং হাতের চাপ শক্ত করে। বিভার রাগ পাহাড় ছোঁয়, হাত ঝাড়া দিয়ে ছাড়ানোর চেষ্টা করে, লাভ হয় না। ইউসুফ নীরবে হেসে বলে।
আমার সাথে পারবে তুমি?
সেই হাসিতে মন পুড়ে যায় বিভার। রাগে দুঃখে চোখ ফেটে জল আসে, কিন্তু চোখ শুকনো, ঠোঁট কেঁপে ওঠে। দু তিনবার প্রাণপণে চেষ্টা করেও ছাড়াতে না পেরে অসহ্য অভিমানে হাঁপিয়ে উঠে দাঁতে দাঁত চেপে বলে।
জোর দেখাচ্ছেন?
ইউসুফ এতক্ষণে শক্ত করে চেপে রাখা আঙ্গুলগুলো ঢিলে করে দেয়।
নিজে ব্যথা পাবে, জেদ করছো কেন? উঠতে বলেছি, ওঠো, আমার দেরি হচ্ছে।
আবেগী বিভার আগে চিৎকার করে ওঠে।
আপনি যান এখান থেকে, আপনাকে কেউ আসতে বলেনি। ছাড়ুন বলছি, ছাড়ুন আমার হাত।
তার চিৎকারে নির্লিপ্ত ইউসুফের সামান্য পরিবর্তনও দেখা যায় না, বরং প্রচণ্ড স্বাভাবিক গলায় সে প্রশ্ন করে।
রোদে বসে কি হবে?
দেখছেন না কাজ করছি?
তোমার করা লাগবে না, মালি আছে।
আমি নষ্ট করেছি, আমি ঠিক করব।
আচ্ছা আমি লাগিয়ে দেই, দাও।
বলতে বলতে গোলাপের ছোট্ট গাছটার দিকে হাত বাড়ায় ইউসুফ। বিভা আবার চিৎকার করে ওঠে।
খবরদার, আপনি আমার গাছ ধরবেন না, একদম ধরবেন না।
বলেই ঝট করে ডান হাতের তালু দিয়ে গাছের ডাল মুষ্টিবদ্ধ করে ধরে বিভা। ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে পড়ে ইউসুফ। চোখের পলকে বিভার হাতের উপর চেপে ধরে ছাড়ানোর চেষ্টা করে সজোরে ধমকে উঠে বলে।
পাগল হয়েছ? ছাড়ো বিভা, পাগলামি করো না।
মিনিট না গড়াতেই তাজা রক্তে ভিজে গেল কাটা বিদ্ধ তালু। রক্তের ফোঁটা টপটপ করে চুইয়ে পড়ল মেঝেতে। ইউসুফ ঘাবড়ে গেল। চোখের শাসনে কাজ হলো না, উল্টে সরাসরি সেই শাসন ভরা রক্তিম চোখে তাকিয়েই হাতের মুঠোয় আরো চাপ দিল বিভা। তার চোখ দুটো শুকনো, মনটা ভীষণ ভেজা, মনটা ভীষণ ভেজা। সুচালো মাথার গোলাপ কাটাগুলো খচখচ করে শেষ পর্যন্ত বিঁধে গেল। বিভা চোখ নামিয়ে নিল, ঘাড় সোজা করে তার হাতের উপর ধরে রাখা ইউসুফের হাতের দিকে তাকালো। ইউসুফ বুঝল, ধীর গতিতে নিজের হাতটা সরিয়ে নিয়ে নিচু স্বরে বলল।
আচ্ছা আমি ধরছি না, এবার তো ছাড়বে।
বিভা শুনল না, আরো কিছুক্ষণ ঠেসে ধরে রাখল কাটা ভর্তি ডাঁট। ইউসুফ নীরবে চেয়ে রইল, দ্বিরুক্তি করল না। মেয়েটা প্রচণ্ড জেদি, কিন্তু বললে শুনবে তো নাই, বরং দ্বিগুণ জেদ করবে। শেষমেশ গা কাঁপানো ব্যথা সহ্য করতে না পেরে ছেড়েই দিল বিভা। আলগা করে দিল শক্ত মুঠো। সাথে সাথেই তীব্র ব্যথায় টনটন করে জ্বলে উঠল জায়গাটা। ইউসুফ এবার হাত বাড়ালো, আলতো করে ধরল। হাতের উঠালে গাছটাও উঠে আসবে এমনভাবে গেঁথেছে।
কাঁটাগুলো থেকে হাত ছাড়ানোর জন্য ডাঁটটা সামান্য টান দিতেই সিক্ত অস্ফুট আর্তনাদ করল বিভা। চোখ বুজে ফেলল, চোখে নীরবে জল এলো। ইউসুফ কাঁটা থেকে হাত ছাড়িয়ে নিলেও নিজে ছাড়ল না, ধরে রাখল। অতপর জোরবিহীন অত্যন্ত নির্ভর গলায় বলল,
এসো, রক্ত পড়ছে, আর জেদ করো না বিভা, কথা শোনো।
বিভার দুচোখ দিয়ে অঝোর বেগে জল ঝরল হঠাৎই। ক্ষত বিক্ষত হাতের দৃশ্যমান সহ্যহীন যন্ত্রণায় নয়, বরং অক্ষত হৃদয়ের অদৃশ্য ছটফটে যন্ত্রণায় বারণ নিষেধ ছিন্ন ভিন্ন করে কেঁদে উঠল সে। বিধ্বস্ত কাঙালিনীর মতন আছড়ে পড়ল প্রিয় বুকে। রক্তাক্ত হাতটাই গাল ছুঁয়ে নিঃস্বর মতন আওড়ালো সেই এক আক্ষেপ।
আপনি আমাকে ভালোবাসেন না কেন?
ইউসুফ উত্তর দিল না, দিতে পারল না। বিভার কপালটা তার গলায় ঠেকানো। শব্দহীন কান্না। এই কান্না শোনা যায় না, অনুভব করতে হয় মাত্র। এই কান্নায় জল গড়ায়, বুক হালকা হয় না, অনুভূতিরা ঝাপসা হয়ে যায়, অবহেলার করাঘাতে ঝাঁঝরা হয়ে যায়। বিভা তার বুকের শার্টের মুচড়ে ধরেছে। মাটি দিয়ে ধবধবে শার্ট মেখে গিয়েছে, ভাঁজ পড়ে টান টান আয়রন নষ্ট হয়ে গিয়েছে। অল্পকাল মৌন থেকে বিভাকে সরানোর চেষ্টা করল ইউসুফ। বাহুতে হাত রেখে বলল,
এটা ছাদ, ছাড়ো।
বিভা গলা থেকে মুখ তুলল। ইউসুফের গাল ভর্তি তার হাতের রক্ত মেখে আছে। সে গাল থেকে হাত নামিয়ে নিল, চোখে চোখ রাখল। টলমলে ঘোলাটে চোখ, নির্জীব চাহনি। ক্লান্ত বলল,
আপনি আমাকে কখনোই ভালোবাসবেন না? কখনোই না? কোনোদিন?
বিভা বলতে পারল না পুরোটা। অসমাপ্ত বাক্যেই কণ্ঠ থেমে গেল। চোখ বুজে ফেলতেই তড়িঘড়ি করে মাথার তালুতে হাত রাখল ইউসুফ। রোদে গরম হয়ে পুড়ে যাচ্ছে যেন। ঘুমন্ত বিভার গায়ের কাঁথাটা ঠিক করে দিয়ে যেভাবে ঢুকেছিল ঠিক সেরকম নিঃশব্দেই বেরিয়ে এলো ইভা। মাত্র গোসল করে আসা লাল গামছাটায় মোড়ানো চুলগুলো খুলতে খুলতে গিয়ে দাঁড়ালো ফাঁকা অলিন্দের রেলিং ঘেঁষে। আকাশটাই গুচ্ছ গুচ্ছ উড়ো মেঘ, নীল বাগানে উড়ন্ত সাদা জবার ঢল। এই চলন্ত আকাশে মেঘ দিঘি কি যে সুন্দর দেখায়, ঘন্টার পর ঘন্টা দিঘির জলে চেয়ে থাকলেও আশ মেটে না। এবার মন খারাপ হয়ে গেল। আজ অনেক দিন অনেক দিন যায় না দিঘির পাড়ে। সপ্তাহ দুয়েক গড়িয়ে গেছে খুব করে। এমন না তাকে কেউ মানা করেছে, সে নিজেই চায় না, ভয় করে যদি আবার কোনো বিপদ হয়। ভেজা চুলগুলো একসাথে এনে গামছা দিয়ে ছাড়া দিল ইভা। বাহাদুর উঠোনে খেলছে, পায়ে বল নিয়ে একা একাই দৌড়ে দৌড়ি করছে। বিভা ঘুমোচ্ছে অনেকক্ষণ। সেই যে ইউসুফ ভাই অজ্ঞান অবস্থায় নিয়ে এলো, হাতে মলম লাগিয়ে ব্যান্ডেজ বেঁধে কি একটা ঔষধ খাইয়ে দিয়ে গেল, আর যাবার সময় বলে গেল,
ও উঠলে বলবি তুই বেঁধে দিয়েছিস, ঠিক আছে?
ইভা হাসল। ইউসুফ ভাই প্রায়ই এমন করে। বিভা কোনো দিন রাতে না খেয়ে ঘুমিয়েছে জানলে তাকে দিয়ে রান্নাঘর থেকে খাবার আনাবে, ঘুমের মধ্যেই উঠিয়ে মুখে তুলে খাইয়ে দিবে, তারপর বলবে।
যদি জেগে বুঝে যায় পেট ভরা আর কিছু জিজ্ঞেস করলে বলবি তুই খাইয়ে দিয়েছিস।
ইভা কথা রাখে। তন্দ্রার ডাকে হুঁশ ফিরল ইভার। পেছন থেকে হতভম্ব গলায় ডাকছে সে।
এত বেলায় গোসল করেছিস? চুল মোছ ভালো করে, ঠান্ডা লাগবে। একদম ভাইয়ের মতো হয়েছে। পৃথিবী উল্টে গেলেও এদেরকে দিয়ে চুল মোছাতে পারলাম না আমি।
ইভা হেসে থামল, হাসতে হাসতেই পিছনে ফিরল। তন্দ্রা কখন এসেছে বুঝতে পারে নাই।
পৃথিবী উল্টাতে হবে না, আমি মুছছি ভাবি। তুমি একা একা ঘুরে বেড়াচ্ছ কেন? ভাইজানকে বলে দিব কিন্তু।
বলে দিয়েন ভাইজানের বিনা বেতনের প্রহরী।
ইভা হাত থেকে গামছা নামিয়ে রেলিংয়ে রাখল, এগোতে নিয়ে বলল,
চলো ঘরে দিয়ে আসি।
না, মার কাছে যাচ্ছি, একা ভালো লাগছে না।
আচ্ছা, আমার ঘরেই দিয়ে আসি, পড়ে যাবা।
আরে না পাগল, পড়বো না, তুই চুল মোছ। আকাশ দেখছিলি দেখ, আমি পারবো। একা একা একটু হাঁটা চলাও তো দরকার আছে। তোর ভাই আমাকে পঙ্গু বানিয়ে ফেলছে।
তন্দ্রা গুটি গুটি গতিতে পা বাড়ালো। মায়ের ঘরের কাছাকাছি যাওয়া পর্যন্ত চেয়ে রইল ইভা। সে ঢুকে গেলে গামছা নিয়ে আবার মনোযোগ দিল চুল ঝাড়তে। মেঘের রং পাল্টেছে। পশ্চিম আকাশের সাদা জবার দল রক্ত জবাই ছেয়ে যাচ্ছে। সূর্যের রং ভীষণ কমলাটে। এক্ষুনি অস্ত যাবে। পৃথিবীতে সন্ধ্যাটা নামে খুব দ্রুত। রোদ নেমে যাচ্ছে। শেষ বিকেলের বেরঙে আলোয় একবার মেঘদিঘির দিকে তাকালে বিবা এখান থেকে অবশ্য অল্প রোদ্দুর লাগলে রূপ দেখা যায় না। ইভা চেয়ে রইল কিছুক্ষণ। আবছা আলোতে কে যেন দাঁড়িয়ে আছে মনে হলো, নাকি না। সেদিকে দেখতে গিয়ে হাতের গামছাটা পড়ে গেল হাত ফসকে। বাহাদুর নিচ থেকে চেঁচিয়ে উঠল।
বুবু, তোমার গামছা পড়ে গেছে, নিয়ে আসব?
ইভা আচমকাই চমকে তাকালো বাহাদুরের দিকে। কেন চমকালো জানে না, খাপছাড়া ভাবে বলল,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয় নিয়ে আয়।
দিঘির পাড়ের নিস্তব্ধতা চিংড়ে ধীর কণ্ঠে শোনা গেল।
অবশেষে দেখা মিলল আপনার।
ঘরের কোনায় ঘুমবাতি চলছে। সবুজ রঙা মৃদু আলো। বাইরে ঘুটঘুটে মধ্যরাত। গাছের পাতারা ঝিমাচ্ছে। ঘুম ধরেছে নদীর স্রোতে। স্তব্ধ তন্দ্রা প্রহরে ইভার ঘুম ভেঙে গেল। কিয়ৎকাল নরম বালিশে মাথাটা এপাশ ওপাশ করে দিকবিদিক অস্থির হয়ে চোখ মেলল সে। বুক ধরপড় করছে, হাঁসফাঁস লাগছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। ত্রস্ত চোখে এদিক ওদিক তাকালো। না, ঘর ফাঁকা নীরবের। বাহাদুর ঘুম, দুহাতে তার গলা জড়িয়ে ধরে বুকে মাথা রেখে ঘুমুচ্ছে। বা পাটা পেটের উপর দিয়ে তুলে দেওয়া। এবার ধুকপুকানি কমল, শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হলো। কিছুক্ষণ চোখ বুজে পড়ে থেকে পুরোপুরি শান্ত হলো সে। বাহাদুরের পিঠে হাত বুলিয়ে দিয়ে অতি সাবধানে গলা থেকে মাথা নুইয়ে ভিতরে ঢুকলো। মুখ শুকিয়ে গেছে, পিপাসা পেয়েছে, পানি খাওয়া দরকার। ইভা উঠে গেল। পাশের টেবিলে গ্লাস ভর্তি পানি ঢেলে রেখেই ঘুমায় সব সময়।
ঢকঢক করে গোটা এক গ্লাস পানি খেয়ে নিল সে। আবার ঢালল, তবে পুরোটা খেতে পারল না, আধা গ্লাস খেয়েই নামিয়ে রাখল। আকাশে চাঁদ নেই, জানালা দিয়ে আলো আসছে না, ঘর গুমোট হয়ে আছে। খোলা চুলে হাত খোপা পেঁচাতে পেঁচাতে দরজার দিকে এগোলো ইভা। বারান্দার খোলা হাওয়ায় একটু দাঁড়িয়ে থাকলে ভালো লাগবে হয়তো। দরজায় ছিটকিনি দেওয়া নেই। বাহাদুর অত উপরে হাত করে ঘুমালে বেচারার তার জায়গা অবধি ঘরে বসে থাকা লাগবে বিধায় দরজার ছিটকিনি নামিয়েই শোয় সবসময়। ইভা হাই তুলল, হাত পেঁচানো খোপা ছেড়ে এক হাত মুখের উপর রাখল। হাই শেষে হাত বাড়িয়ে দরজা ধরে টান দেবার আগে বাইরে থেকে কে যেন দরজা ঠেলল। ইভা থমকে গেল। এক মুহূর্তের জন্য হৃদকম্প মিলিয়ে গেল যেন। প্রতিক্রিয়া দেখানোর আগেই বিশাল দেহি পুরুষ মুখ চেপে ধরল তার। সাথে সাথেই ছটফট করে উঠল সে। মুখ দিয়ে উম জাতীয় শব্দ করতে নিতেই চাপা কণ্ঠে শোনা গেল,
হুশ, চুপ। আমি চিনতে পারছেন না?
ইভা থেমে গেল। কণ্ঠটা চেনা। সায়ন এক হাতে দরজা ভিজিয়ে দিল। হালকা শব্দ তুলে ছিটকানিটাও আটকে দিল। ইভার চোখ বিস্ময়ে টইটম্বুর। ধরপারে নিতে বুক ফেটে যাবে রীতিমতো। এমন বেগতিক উদ্ভট অস্বাভাবিক পরিস্থিতিও হয়? সায়ন শক্ত হাতে তার বাহু চেপে ধরল। পাশের দেওয়ালে পিঠ ঠেকিয়ে 2 সেকেন্ড স্থির চেয়ে রইল বড় বড় বিস্ময়ী চোখ দুটোতে। রাজ্যের রাগ উপরে উঠে এলো হঠাৎই। দাঁত কিরমির করে বলল,
কি সমস্যা আপনার?
ইভা আগা মাথা বুঝল না কিছুই। চোখ পিটপিট করতেই সায়ন রক্ত চোখে বলল,
হাত সরাচ্ছি, চিৎকার করবেন না, সাবধান।
ইভা হ্যাঁ না কিছু বলল না। সায়ন হাত সরিয়ে নিল। ঢিলে খোপা খুলে গিয়েছে, কালো চুলগুলো শরীর ছেয়ে যাচ্ছে। সায়ন ভরাট কণ্ঠে বলল,
এবার বলুন।
ইভা একটু পেছাতে চাইল, পারল না। পিছে দেওয়াল, নিরুপায় হয়ে বলল,
বাহাদুর ঘরে, অনুরোধ করছি সরে দাঁড়ান।
সায়ন ভ্রু কুচকালো। বাহাদুরকে ঘাড় ঘুরিয়ে বিছানার দিকে তাকালো এক পলক। ঘুমন্ত বাহাদুরকে দেখে ভ্রুর ভাঁজ গাঢ় করে বলল,
কে ও?
ইভা তার প্রশ্নের উত্তর দিল না, হুড়মুড় করে বলল,
আপনি এখানে কি করছেন? এত রাতে এখানে এসছেন? আমি
সায়ন রেগে গেল আরো। কথা শেষ করতে না করতেই পাতলা ঠোঁটে তর্জনী ঠেকিয়ে বলল,
খবরদার, আমাকে প্রশ্ন করবেন না ইভা, একদম চুপ করে থাকেন। মেজাজ চড়ে আছে এমনি। একবার চেয়েছেন আমার দিকে? একবারও চেয়েছেন? কনুই থেকে রক্ত পড়ছে, কাচ দেয়া পাঁচিল টপকাতে যেয়ে রক্তাক্ত হয়ে গেছি। কেন এসেছেন?
শেষের কথাটা ইভার অনুকরণে বলে অন্যদিকে চাইল সায়ন। মাথাটা দপদপ করে জ্বলছে। ইভা চমকে উঠল, লোকটা পাঁচিল টপকে এসেছে। সরফরাজ ভাইজান পুরো বাড়ির চারপাশের দেওয়ালের উপর ছোট ছোট গাছ লাগিয়েছে, ছ্যাঁচড়া চোর রুমে যেন আসতে না পারে। আর ইনি কাচ টপকে চলে গেলেন। এমন চকিতে বাহু ধরে রাখা হাতের কনুইয়ের দিকে চাইল সে।